সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরেজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে সত্যের বাক্যের জ্যোতি তুমি রাখো। আমরা যেন সকলে প্রভু গো অন্ধকার থেকে, ভ্রান্ত থেকে আমরা যেন তোমার সেই বচনের আলোর দিকে যেন চলতে পারি, এই কৃপা দয়া করো। যিশুর নামে চাইলাম, আমেন। আমরা সবাই জানি আজকে আমরা রোমিও থেকে আমরা দেখছি, যে কদিন ধরে আমরা রোমিও থেকে দেখছি। এটা হবে রোমিওর 9, এপিসোড নাম্বার 9, ধারাবাহিক নাম্বার 9, রোমিও 9 আমরা দেখব। রোমিও 6 থেকে আজকে আমরা দেখে নেব 9 আর 10। আজকে আমরা একটুখানি দেখে নেব 9 আর 10। এখানে বলছে, and since we died with Christ, we will also live with him. এটা হয়েছে সেই শর্ত, যদি আমরা ঈশ্বরের সাথে, and since we died with Christ, তাহলে সেই ভিত্তির ওপরে যদি মৃত্যু হয়, মাংসের থেকে মৃত্যু হয়, জাগতিকতা থেকে যদি মৃত্যু হয়, তারপর কি বলছে? We know we will also live with him. এটা হয়েছে শর্ত। আমরা ভাবি যে আমি প্রভুর মধ্যে এসে গেছি, আমি প্রভুর মধ্যে আমি প্রচার করছি, প্রভুর মধ্যে আমি ঈশ্বরের জয়ধ্বনি করছি, আরাধনা করছি, আমি চার্চে যাচ্ছি, আমি মণ্ডলী যাচ্ছি, আমি ফেলোশিপ যাচ্ছি, নো প্রবলেম। কিন্তু দেখুন কোন ভিত্তিতে আপনাকে আমাকে বিচার হবে, কোন ভিত্তির ওপরে শাশ্বত জীবন আপনার এবং আমার জন্য প্রস্তুত থাকবে, কোন ভিত্তির ওপরে। এখানে 8 বলছে, রোমিও 6:8, and since we died with him, এই ভিত্তির ওপরে যদি খ্রিস্টের মধ্যে আমাদেরও যদি ক্রুশবিদ্ধ করি আমাদের পুরনো পাপ, and since we die with Christ, ক্রুশবিদ্ধ করার পর যদি মৃত্যুবরণ করি, we also know we will live with him. এই হয়েছে শর্ত, we will live with him. ঠিক আছে, 9, এবার 9 দেখব। We are sure of this, একদম আমরা এটা জানি, Christ was raised from the dead, খ্রিস্ট যিশু মৃতদের মধ্যে হইতে পুনরুত্থান হয়েছে। Christ was raised from the dead and he will never die again. সে আর তার আর মৃত্যু হবে না। তারপর বলছে death no longer has any power over him. ঠিক আছে, এবার 10 দেখছি, রোমিওর 6:10। When he died, he died once to break the power of sin. তিনি মৃত্যু হয়েছে পাপের সেই ক্ষমতাকে, কর্তৃত্বকে মৃত্যু করবার জন্য, ভাঙবার জন্য। But now he lives, he lives for the glory of God. এটা যিশুর বিষয় বলল। এবার আমরা দেখব ভূমিকা, আপনার এবং আমার ভূমিকা কি, সেই ভূমিকার বিষয় এখন আমরা আলোচনা করি। রোমিওর 6:11, এই হয়েছে ভূমিকা। এই ভিত্তির উপরে আপনাকে মার্ক দেওয়া হবে, পাস না ফেল। ভূমিকা নাম্বার 1, রোমিওর 6:11। সো you, আমি, also should consider yourself to be dead. এই হচ্ছে ভূমিকা। So you also should consider yourself to be dead to the power of sin and alive to God through Christ Jesus. So you should also consider yourself to be dead. এই হয়েছে ব্যাপার। এইবার প্রভুতে আসবার পর আমরা নিজেকে যেন মনে করি যে আমি পাপ থেকে আমার যেন পুনরুত্থান হয়। এটা শুধু মনে করবার জন্য নয়, বাস্তবিক সেই পুনরুত্থান জীবনের মধ্যে নিজেকে ক্রুশবিদ্ধ করতে হবে। এবং ক্রুশবিদ্ধ করবার পর আমি যেন তার প্রভু যিশুর শাস্ত্রলিপির মার্গদর্শন করে যেন চলি। আবার কিছুদিন পর মৃত্যু হওয়ার পর আবার পুরনো ইচ্ছা অভিলাষা যেন আমার মধ্যে জেগে যেন না ওঠে, পুরনো নেশা ভান আমার মধ্যে আবার জাগ্রত হয়ে যেন না ওঠে। অনেক আছে যে মদ, অনেক আছে যে এখনো নেশা ভান, এখনো নোংরা জিনিস দেখা, সেই অভিলাষা এখনো আমার মধ্যে কোনো না কোনোভাবে একটু একটু রয়েছে। এখানে বলছে so you also should consider yourself to be dead. ভিত্তি নাম্বার 1, যেন একটা দাগও যেন আমার মধ্যে যেন না থাকে। এই হয়েছে ঈশ্বরিক স্ট্যান্ডার্ড।
আমি মানুষ, আমি এই পৃথিবীতে শর্টকাট মেরে আমি আগে চলে যাওয়ার এইটাই হয়েছে আমার চিন্তা ভাবনা। কিন্তু দেখুন, ঈশ্বরের মধ্যে কিন্তু শর্টকাট করে আমরা কিন্তু বেরোতে পারবো না। তার বিধি হিসাবেই, নিয়ম হিসাবেই করতে হবে। যদি নিয়ম হিসাবে করি তাহলেই কোয়ালিফাইড বা ডিসকোয়ালিফাইড। আর তার নিয়ম হিসাবে যদি না করি, এইভাবে আমি চালিয়ে যেতে পারবো যতদিন আমার মৃত্যু না হয়। কিন্তু বাইবেল আবারও মনে করিয়ে দিই, বাইবেল বলেছে মৃত্যুর পর নয় স্বর্গ নয় নরক, যে কোনো একটা বসবাস করতে হবে। এই জীবনে হয়তো নাম ডাক ধন সম্পত্তি অনেক কিছু হয়ে যেতে পারে, আমার যদি নাম ডাক যদি করে আমি যদি চলতে পারি, কিন্তু এই জীবন অল্প এইটুকু দিনের জন্য, এইটুকুর জন্য। তারপর বাইবেল বলছে অনন্তকাল, নয় স্বর্গেতে অনন্তকাল, নয় নরকে। এবার প্রশ্ন হয়েছে, যদি জীবিত থাকি আর যদি অনন্তকাল হয় স্বর্গে, তাহলে কোনো কথা নেই। আর যদি অনন্তকাল বলতে চিরকাল আমাকে সেই গরম আগুনের তাপে দাও দাও করে জ্বলতে হবে। বাইবেল একটা জায়গায় বলছে সেই আগুন কোনোদিন নেভে না, জ্বলতে রয়েছে দিবারাত্রি। You should consider yourself to be dead. এইটা হচ্ছে প্রথম ভিত্তির ওপরে আপনাকে এবং আমাকে পাশ হতে হবে, to the power of sin. তারপর নেক্সট ভিত্তি হয়েছে and alive to God through Christ. এবার প্রশ্ন হয়েছে consider yourself to be dead কতদিন লাগবে? এক মাস। Consider yourself to be dead কতদিন লাগবে? এক বছর। Consider yourself to be dead 10 বছর। Consider yourself to be dead 50 বছর। Consider yourself to be dead 150 বছর। জানি না, আমাদের হয়তো লাইফ স্প্যান, হয়তো আমরা জীবিত থাকবো 70, 80 বা 90, তাও জানি না। এই লাইফ টাইমের মধ্যে consider yourself to be dead, এটা হচ্ছে বাইবেল ভিত্তি অনুসারেই চলতে হবে। আমাকে মণ্ডলী কি বলছে, আমাকে পালক কি বলছে, সংস্থা কি বলছে, তাদেরকে শুনবো। শুনবার পর বাইবেল ভিত্তির উপরে আমাকে ম্যাচ করতে হবে। তারা যেটা বলছে আর বাইবেল যেটা বলছে সেটা কি ঠিক? যদি ঠিক থাকে তাহলে বাইবেলটা আমরা মেনে চলবো।
Consider yourself to be dead. লোক বলবে, দাদা আপনি কি প্রচার করেন, দাদা আপনি কি গান করেন, দাদা আপনি কি বাক্য দেন, দাদা আপনি কত দেখতে সুন্দর বা আপনি কত দেখতে বাজে। লোক বলবে, ভালো মন্দ লোক বলবে। কিন্তু প্রশ্ন হয়েছে এই ভিত্তি অনুসারেই আপনার এবং আমার পাস ফেল অনুসারেই আমরা পরবর্তী জীবনে প্রবেশ করতে পারবো। কোনটা? Consider yourself to be dead. Consider yourself to be dead. নিজেকে সেই জায়গায় নিয়ে আসো যেন আমরা যেন মৃত হই। আর যদি মৃত যদি না হই, আর যদি ঈশ্বর প্রভু যিশু যদি করি, ভয়ঙ্কর জিনিস। খুব তাড়াতাড়ি আমরা যেন সেই বুদ্ধি, সেই বাক্যের আলোর নিচে যেন চলে আসি। সত্যটা দেখায় আমার অবস্থা, আত্মিক জীবন, আমার স্পিরিচুয়াল লাইফের পরিস্থিতি কি, সেটা দেখেও যদি ঘুম যদি না ভাঙে, খুবই দুঃখের বিষয় আমার। প্রার্থনা করি প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে সাহায্য করো, দয়া করো প্রভু, তোমার বাক্যের আলোর দিকে আমরা যেন এগিয়ে চলতে পারি। শেষ দিন যেন ভয়, বিচারের ভয় আমার জীবনকে যেন গ্রাস না করে ফেলে, আমি যেন কাঁচু মাচু ভয় না হয়ে যাই যে আজকে কি হবে আজকে আমার। বাইবেলে একটা জায়গায় বলছে আমরা যেন শেষ দিনে বিচারকে আমরা যেন বুকের বলের সহিত আমরা যেন এগিয়ে যেতে পারি। কেন? আমার হাত, আমার জীবন, আমার পাদুকা দুটোই পরিষ্কার। কথা বলো তোমার পবিত্র বচনের মাধ্যমে, প্রত্যেক জনকে আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.